আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই চলে আসলাম আজকে এক মাসের মাথায় আমার চাষকৃত সুপার হাইব্রিড ঘাসের জমিতে। আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে। দেখেন এক মাসের মাথায় দুই ফিট হয়েছে, খুব ভালো ফলন হয়েছে। বিশেষ করে ঘাসটার সারটা দিতে লেট করছি, আপনারা একবার সার দেওয়া হয়েছে, দুইবার দেওয়া উচিত ছিল, তাহলে পরিমাণটা আরও বেশি হইতো। যাই হোক, তারপরে যা হয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। জমিটা শুরুতে দুইটা চাষ দিছিলাম, এরপরে আধা কেজি প্রতি শতাংশতে আধা কেজি লাল সার এবং দুইশো গ্রাম ইউরিয়া, দুইশো গ্রাম ড্যাপ সার ব্যবহার করছি প্রতি শতাংশতে। এরপরে একটা চাষ দিয়া ঘাস লাগাইছি, তো দেখাই যাইতেছে আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে। আপনারা আপনাদের নিচু অঞ্চলে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন, তাহলে খুব ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। দেখেন খুবই ভালো ফলন হয়েছে। খুব দ্রুতই সার প্রয়োগ করব চিন্তা ভাবনা আছে। দেখেন এখানে চার বিঘার মতো জমি আছে। আমার নিজস্ব চারা আছে, আপনারা জানেন চারা স্বল্পতার কারণে একটু গ্যাপ বেশি দিছিলাম, তারপরও খুব ভালো ফলন হয়েছে। দেখেন পাশে আসে ধান আর এই ঘাস। নতুন করে আবার সার প্রয়োগ করা শুরু করে দিব। দেখেন এই হলো অজানা হাইব্রিড, পাশে আছে সুপার হাইব্রিড এবং ওদিকে আছে জার্মান হোয়াইট হাইব্রিড। আপনাদেরকে এখন জার্মান ঘাস দেখাবো। যেসব জমিতে আর কি পানি জমে থাকে দীর্ঘদিন, ওইসব জমিতে আর কি ঘাসগুলো খুব ভালো হয়। আমার এখানে আর কি আট মাসের মতোই পানি থাকে, কারণ হচ্ছে গিয়া বৃষ্টি হলে পানি জমে যায়। এখানে চারি সাইডে পৌরসভা, পানি নামার ব্যবস্থা নাই, যার কারণে আর কি লং টাইম পানি থাকে। এই কারণে আর কি পানি গাছটা বিশেষ করে চারার জন্য চাষ করছি। সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।